স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা পদে থাকছেন না। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ঠিকানা এর ঠিকানায় খালেদ মহিউদ্দিন শীর্ষক অনুষ্ঠানে অংশ নিয়ে আসিফ মাহমুদ কেন উপদেষ্টা পদ ছাড়ার কথা বললেন, বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নির্বাচনের সময় উপদেষ্টা পদে থাকবেন না আসিফ মাহমুদ। সরকার থেকে সরে দাঁড়ানোর বিষয়ে আসিফ মাহমুদ আরও বলেন, দুই হাজার আঠারো সাল থেকে আমি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। রাজনীতিতে যুক্ত এমন কয়েকজন বর্তমানে সরকারে আছেন, মাহফুজ আলম সহ যদি আরও কেউ থাকেন তবে তাদের নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয় বলেও তিনি মনে করেন। কারণ ব্যাখ্যা করে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা জাতিকে একটি সেরা নির্বাচন উপহার দিতে চান, তাই সরে দাঁড়াবো যাতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এর প্রশ্ন না ওঠে। আগামী নির্বাচনে প্রার্থী হবেন কিনা সে বিষয়ে তিনি পরিষ্কার কোনো মন্তব্য করেননি। দেশের রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।